এই মুহূর্তে সব করতে বড় খবর ভাই, আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী কয়েকটা ভিডিও ঝড় উঠছে। দু হাজার একুশে ভাঙড়ের মানুষ তারা নওশাদকে জিতিয়েছে। সামনে দু হাজার ছাব্বিশে আবার বিধানসভা ভোট আসছে। তো কয়েকজন তারা বলছে, কিছু সংখ্যালঘু মানুষ বলছে দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী ভাঙড় জিতবে, তার সাথে সাথে আরও আরও দু চারটে সিট পাবে। কিন্তু ভাই কিছু বাংলার মানুষ, কিছু সংখ্যালঘু মানুষ তারা বলছে দু হাজার ছাব্বিশে আমরা নওশাদকে সিএম হিসেবে দেখতে চাই। যেহেতু আপনারা জানেন যে দু হাজার এগারো থেকে পঁচিশ পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সিএম, আপনারা জানেন। তো এখন যে নওশাদ পশ্চিমবাংলাতে তেত্রিশ কোটি মানুষ আছে, তেত্রিশ কোটি মানুষের থেকে কয়েক কোটি মানুষ তারা দু হাজার ছাব্বিশে তারা নওশাদকে নতুন মানে বাংলাতে নতুন চমক দেখতে চাইছে, মানে নতুন মুখ্যমন্ত্রী দেখতে চাইছে। তো কিছু মানুষ তারা বলছে যে দু হাজার ছাব্বিশ আসা পর্যন্ত যে নওশাদ সিদ্দিকী যেভাবে লক্ষ লক্ষ মানুষের কাছে যে আইএসএফের দলটা যে পৌঁছে গেছে, কেনা বিধায়কের মতন যদি বিধায়ক হও তো নওশাদের মতন হও, না তো বিধায়ক হয় ছেড়ে দাও। কেন নওশাদ সিদ্দিকী গরিব অসহায় মানুষ সবাইকে একভাবে নওশাদ সিদ্দিকী তাকে ভালোবাসে, মহব্বত করে। আর আপনারা দেখেন না, পশ্চিমবাংলায় এমন কোনো জায়গা নেই যে নওশাদকে কেউ চেনে না, আর এমন কোনো জায়গা নেই নওশাদ যে যায়নি। তো সামনে বিধানসভা ভোট, দুশো চুরানব্বইটা সিট, আপনারা জানেন যে দু হাজার একুশে যে ভাঙড়ের মানুষ নওশাদকে জিতিয়েছে, আবার কিন্তু দু হাজার ছাব্বিশে আবার আবার ভোট আসছে। কিন্তু কিছু কিছু মানুষ তারা বলছে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে হেরে মানে হেরে যাবে, শওকত মোল্লা ওপেন চ্যালেঞ্জ করেছে। কিন্তু ভাই বলা বলি কথা, বাংলার প্রচণ্ড মানুষ, হিন্দু মুসলিম দলিত আদিবাসী অনেক মানে ধর্ম জাতি সবাই কিন্তু বেশিরভাগ তারা নওশাদকে বিধানসভাতে।